২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার প্রতিশোধ হিসেবে এই পর্যন্ত ৬০ হাজারের বেশি ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। তীব্র ক্ষুধায় মানবেতর জীবন কাটছে জীবিতদের। গাজার এমন মানবিক বিপর্যয় নাড়িয়ে দিচ্ছে গোটা বিশ্বকে। এমন পরিস্থিতিতে যখন একা হয়ে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তখন দায় মুক্তি পেতে সাংবাদিকদের সামনে হাজির হন তিনি। অভিযোগ করেন, বিশ্বব্যাপী মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে। তবে তার কথা বিশ্বাস করছেন না কেউ। বরং প্রশ্ন উঠেছে, মিথ্যাকে ঢাল হিসেবে ব্যবহার করে কতদিন টিকতে পারবেন নেতানিয়াহু? ফিলিস্তিন ইস্যুতে বিশ্ব নেতাদের তোপের মুখে সংবাদ সম্মেলনে এসে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসকেই দায়ী করেছেন নেতানিয়াহু। তার দাবি, গাজায় এখনও হাজার হাজার যোদ্ধা আছে হামাসের। ৭ অক্টোবর ২০২৩-এর মতো আবারও ইসরায়েলে হামলা করতে চাইছে তারা। ইসরায়েলের দাবি, হামাসই গাজাবাসীকে দমন করছে, খাবার ছিনিয়ে নিচ্ছে এবং নিরাপদ এলাকায় যেতে চাইলে গুলি করছে। নিজেকে একরকম ফিলিস্তিনিদের অভিভাবকের ভূমিকায় দাঁড় করিয়ে নেতানিয়াহু আরও বলেন, গাজার মানুষ আসলে হামাসের বন্দিদশা থেকে মুক্তি চায়। এছাড়াও নেতানিয়াহুর দাবি, গাজার মানুষ এখন বিশ্বের কাছে বলছে, আমাদের মুক্তি দাও, হামাসের হাত থেকে মুক্ত করো। ওই সংবাদ সম্মেলনে এসে নেতানিয়াহু এমন এক কল্পনার দুর্গ দাঁড় করালেন, যার মানেটা এমন, তার সেনারা গাজার মানুষকে হত্যা এবং ক্ষুধায় কষ্ট দিলেও গাজা দখল করতে চায় না, বরং হামাসকে এখান থেকে সরানোটাই তাদের মূল লক্ষ্য। আর সেটি হয়ে গেলে কালই যুদ্ধ থেমে যাবে। কেননা যদি হামাস অস্ত্র রেখে দেয় এবং সব জিম্মিদের মুক্তি দেয়, তাহলে কোনো প্রয়োজন নেই তার সেনাদের এই যুদ্ধ করার। গাজার খাদ্য সংকট ও দুর্ভিক্ষের জন্যেও হামাসকে দায়ী করেছেন নেতানিয়াহু। তার ভাষ্য, হামাস ইচ্ছাকৃতভাবে সহায়তা আটকে রাখছে, ট্রাক লুট করছে যাতে ঘাটতি তৈরি হয়। এমনকি জাতিসংঘকেও এই পরিস্থিতির জন্য দায়ী করেছেন নেতানিয়াহু, কেননা সাহায্য বিতরণের জন্য নিজেদের লোক মোতায়েন করেনি জাতিসংঘ। অথচ বাস্তবতা হল, গাজা ইস্যুতে সবসময় জাতিসংঘকে অবাঞ্ছিত ঘোষণা করে এসেছে নেতানিয়াহু সরকার। কেবল গাজা থেকে হামাসকে নির্মূল করাই নয়, যুদ্ধ পরবর্তী সময়েও ৫টি বিষয়ে নিশ্চয়তা চায় নেতানিয়াহু সরকার, যার মধ্যে রয়েছে হামাসের সম্পূর্ণ নিরস্ত্রীকরণ, সব জিম্মির মুক্তি, গাজার সামরিকীকরণ ধ্বংস করা, ইসরায়েলের নিরাপত্তার গ্যারান্টি এবং গাজায় এমন প্রশাসন গঠন যারা কখনোই ইসরায়েলের বিরোধিতা করবে না। গাজা ইস্যুতে নিজের পরবর্তী লক্ষ্যের কথাও জানিয়েছেন নেতানিয়াহু, আর সেই লক্ষ্য হল গাজার দুই শক্ত ঘাঁটি গাজা সিটি আর সেন্ট্রাল ক্যাম্পস ধ্বংস করা। তার মতে এটি যুদ্ধ শেষ করার সেরা উপায়, কেননা এর মাধ্যমে সাধারণ মানুষকে যুদ্ধ এলাকা থেকে সরিয়ে নিরাপদ এলাকায় নেওয়া যাবে। কিন্তু এর বাস্তবতা হল, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এলাকাটিতে জাতিগত নিধন চালিয়ে যেতে চাইছেন নেতানিয়াহু।
গাজায় কখনোই পুরোপুরি মানবিক সহায়তা বন্ধ করেনি ইসরায়েল। সংবাদ সম্মেলনে এসে এমন দাবিও করেছেন নেতানিয়াহু। অথচ গত মার্চ মাসেই তার সরকার ঘোষণা দিয়েছে, গাজায় কোনো পণ্য বা সহায়তা ঢুকতে দেওয়া হবে না, যা সম্পূর্ণ দ্বিচারিতার শামিল। এছাড়াও গাজায় খাদ্য ঘাটতি থাকলেও দুর্ভিক্ষ নেই বলে জানিয়েছেন নেতানিয়াহু। এক্ষেত্রে তার যুক্তি, যদি আমরা সত্যিই দুর্ভিক্ষ ঘটাতে চাইতাম তবে ২০ মাস পর আজ আর ২০ লাখ গাজাবাসী বেঁচে থাকত না। আর গণহত্যার অভিযোগ অস্বীকার করতে গিয়ে তিনি বলেন, যদি আমরা গণহত্যা করতে চাইতাম তাহলে এক বিকেলেই গাজা শেষ হয়ে যেত। বিশ্ব নেতাদের চাপের মুখে মিথ্যাকে ঢাল হিসেবে দাঁড় করিয়ে গাজা ইস্যুতে দায় মুক্তি পেতে চাইছেন নেতানিয়াহু। কিন্তু মিথ্যার উপর ভর করে কতদিন তিনি টিকতে পারবেন সে প্রশ্ন থাকছেই।